আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে একটা সৌন্দর্য দৃশ্য দেখাবো। একটা এলাকার নাম, আর জায়গার নাম হচ্ছে টাইনং। দেখেন দর্শক, আমার জীবনে আজকে ফার্স্ট নাম শুনলাম আর এখানে ফার্স্ট আসলাম। জায়গার নাম হচ্ছে টাইনং। এটা হচ্ছে মাটিরাঙ্গা থেকে আপনার 45 কিলো ভিতরে, সব হচ্ছে পাহাড়। তো যারা যারা আসেন এখানে, যদি আসেন, রাস্তা আছে বাঁকার রাস্তা। আমার যারা আমার ড্রাইভ করে তাদেরকে বলছি, সতর্কভাবে আসবেন। এখানে আসলে বহুত সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। আর দেখেন, আমার জীবন আজকে ফার্স্ট শুনলাম জায়গার নাম টাইনং। দেখেন দর্শক, আর কত সুন্দর দৃশ্য, ভিডিও যাবে আমার ফরিয়েতে। আসলে আপনাদের বহুত কষ্ট করে ভিডিওটা করা, তো এই আমার ভিডিও সবাই দেখবেন, আমাকে ভালোবাসা দিবেন, আগেও ভালোবাসা দিয়ে গেছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখানোর জন্য। সবাইকে দেখবেন, আমার ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের মাঝে একটু যদি ভালোবাসা লাগে, সবাই like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাইনংবাসী।